আচ্ছা, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? রাজিন আপু কথা শোনা যায়?
শোনা যায় ভাইয়া,
আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কি দেখা যাচ্ছে তো নাকি?
দেখা যায়।
আচ্ছা ঠিক আছে। তাসের অঙ্ক কি বলতে দেখেন, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এর আগে একটু খালি ব্রেক নেই, একটু আমার ইউটিউবার যারা আছে, যারা আমার যে ভিউয়ার আছে, যে কোনো একজন একটু গুছায় সুন্দর করে একটু বলেন দেখি দর্শকদের উদ্দেশ্যে।
মাশাআল্লাহ, অনেক ভালো ক্লাস নিচ্ছেন ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ আপনার উত্তম প্রতিদান দিক।
পুরাই যে একদম আমাকে যে একদম মক্কা শরীফে হজ করে নিয়ে আসলেন আপু।
হ্যাঁ, দোয়া করি ভাইয়া তাড়াতাড়ি চলে যান।
বাবু 28 সালে প্ল্যান আছে বুঝছেন,
অত দেরি করে আগেই যাবেন,
টাকা লাগবে না, টাকা তো
আল্লাহ অতদিন রাখবে। আপনি নিয়ত করেন, টাকার ব্যবস্থা তো আল্লাহ করবে।
নিয়াত তো করছি 28, নিয়াত করছি 28 সালে,
তাহলে আগে 28 সাল করছেন কেন? বলেন আরো আগে যাব, যদি তার আগে যদি মরে যান।
মরে গেলে তো যে নিয়াত করছি না, হয়ে গেল হজ।
ভাইয়া, আপনার চাকরি শেষ হবে কত সালে?
আমার চাকরি শেষ হবে 2053 সালে।
ভাইয়া আপনি নিয়তটা করেন, হজ পরে করবেন, আগে উমরা করে আসেন।
আরে ওমরারে নিয়াত করছে 28 সালে।
আরে আল্লাহ ভাই, বেশি টাকা লাগবে না তো, পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা এবার দেখেন আরেকজন বলেন দেখি যারা আছে, আরেকজন বলেন আমার ইউটিউবের উদ্দেশ্যে।
ভাইয়া, এই আপনি করার জন্য ভাইয়া আমার প্রস্তুতি অনেক ভালো চলতেছে। আমার লিখিত অনেক মানে প্রিপারেশন ভালো হতে পারছি আমি বাংলাতে। আমার এটা খুব উপকার হচ্ছে।
আচ্ছা ঠিক, সবাইকে ধন্যবাদ। জানি না আসলে আমি আপনাদের কতটুকু দিতে পারছি, আমি জাস্ট আপনাদের মানে আমার এটা আমার হতাশা থেকে মানে আমার এটা কমতি ছিল, আমি যখন প্রিপারেশন নিচ্ছিলাম ওই সময় আসলে কি বলবো মানে গাইডলাইন দেওয়া, এখন তো আমরা কথা বলতেছি ঘন্টার পর ঘন্টা সময় স্পেন্ড করতেছি, এই সুযোগটা এর আগে কখনোই ছিল না। ইনশাল্লাহ আপনাদের মধ্যে থেকে এবার একজন যে আমার হেল্পিং হ্যান্ড হবে বা আমি তার হেল্পিং হ্যান্ড হবো ইনশাল্লাহ, আমরা আস্তে আস্তে এটা একটা সামনের বছরে একটা ভালো একটা গ্রুপ হবে আমাদের। আচ্ছা অঙ্কে ফিরে আসি।
ইনশাল্লাহ।
52টি তাসের একটি প্যাকেট হতে পুনঃস্থাপন করে, পুনঃস্থাপন মানে কি? উইথ রিপ্লেসমেন্ট, মানে তুলছি আবার রাখছি, তুলছি আবার রাখছি, করে দুটি তাস উঠানো হলো, তাসগুলো টেক্কা এ, আচ্ছা টেক্কা এ না কি এটা, টেক্কা এবং একই রঙের হওয়ার সম্ভাবনা নির্ণয় করুন। মোট প্যাকেট, মোট তাস আছে কয়টা এক প্যাকেটে?
52টা।
হ্যাঁ, তাসের কথা বলি, যে কথায় আছে যে 52 তাসে 53 খেলা। আমি মনে হয় 15-16টার মতো পারি, এর বেশি পারি না, ঠিক আছে? তো আমার মোট তাসের সংখ্যা হলো 52টা। এর মধ্যে এই 52টা তাস চার কালারে বিভক্ত। আচ্ছা আসি, 52টা তাস হচ্ছে যে আমার দুই কালারে বিভক্ত, একটা হলো লাল আর একটা হলো কালো, বোঝা গেছে? এই দুইটা কালারে বিভক্ত। এখন দেখেন লাল আছে তাহলে কয়টা, 52 অর্ধেক করলে কত হয়? 26। আর আমার কালো আছে কত? 26। এই লালটা আবার দুইটা গ্রুপে ভাগ আছে, একটাকে বলি আমরা স্পেড বা রৈতন, ঠিক আছে? আর একটা বলি আমরা চিরিয়া, বা আমরা খেলার সময় বলি চিরিয়া বা ইস্কাবন, ঠিক আছে? ইংলিশটার নামটা অনেক সুন্দর, আমি ইংলিশ নামটা আমার এই মুহূর্তে মনে নেই। একটা হলো, আর একটা লাল, এই কালোটা আছে আবার কয় ভাগে ভাগ? আচ্ছা সরি, লালটার নাম হলো, একটা নাম হলো যে হার্টস, লাল, লাল আমি লাল পান পাতা বলি না, এটার নাম হলো হার্টস। আর লাল আর কি আছে? লাল ডায়মন্ড আছে, ডায়মন্ড এরকম কোনা বাঁকা, ঠিক আছে? এই হলো লালের এই এরকম হার্টস, অর্থাৎ লাভ দিয়ে, লাল লাভ দিয়ে আছে 13টা কাঠ, বুঝা গেছে? আর লাল ডায়মন্ড দিয়ে আছে 13টা কাঠ। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন তাজিন আপু?
বোঝা যায়।
আচ্ছা, এরপরে দেখেন,
ভাইয়া, 52টা কার্ডের মধ্যে হচ্ছে দুইটা কালার, একটা লাল একটা হচ্ছে কালো।
হ্যাঁ
লালের মধ্যে আবার দুইটা প্রকারভেদ আছে, একটা হচ্ছে মানে লাভ দেওয়া, একটা হচ্ছে
হার্টস, হার্টস, এটা নাম হলো হার্টস, একটা নাম হলো ডায়মন্ড।
ডায়মন্ড। আচ্ছা, কালারের কি কিছু কিছু প্রতীক আছে, তাই না?
আচ্ছা এরপরে হ্যাঁ আমার বউ ফির দেখছেন তাস আমার প্যাকেট ইনটেক করা থাকে তো, একটা বি নিয়ে আসছে আপনাদের জন্য যে একটু দেখাও। তা আমি যে কি না দেখাবো না থাক, ঠিক আছে, যে গরম বাকিটা বুঝে নেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, এরপরে দেখেন এই 26টা আবার সেই কালো, না এই কালোর মধ্যে দুটো গ্রুপ আছে, একটা হলো যে এটাকে বলে স্পেড, আমরা যেটা বলি কালো পান পাতা, এটা কিন্তু কালো আছে, কালো রং একটু নিয়ে আসা যাক। এই যেটা আছে কালো, কালো পান পাতা, এটার নাম হলো স্পেড। আর একটা আছে কালো হলো যে এটার নাম হলো ক্লাবস। এই দেখবেন যে এইরকম করে ফুল থাকে, বোঝা গেছে? এটাও আছে 13টা, এটাও আছে 13টা, এই হলো 4 52, বোঝা গেছে? এখন মজার বিষয়, এই কার্ডের এ থেকে শুরু করে আছে হলো বোধহয় 2 পর্যন্ত, এটারও এ থেকে আছে 2 পর্যন্ত, এটারও এ থেকে আছে 2 পর্যন্ত, এটারও এ থেকে আছে 2 পর্যন্ত। মানে ধরেন আছে এ, তারপর আছে কে মানে কিং, তারপর কিউ হলো কুইন, আর জেতে বলি আমরা জোকার বা গোলাম, তারপরে আছে 10, তারপরে আছে 9, এইভাবে করে পড়েন পর্যন্ত। সিরিজটা কি বুঝতে পারছেন তাজিন আপু?
ভাইয়া আর একবার একটু বলেন।
সিরিজটা ধরেন যে আমার লাল পান পাতা আছে না, এই লাল পান পাতা, এইটার যে সিরিজ, এটার প্রত্যেকটারে এ আছে, কে আছে, কিউ আছে, জে আছে, 10 থেকে শুরু করে 2 পর্যন্ত আছে।
হ্যাঁ। ও আচ্ছা, বুঝতে পারছি।
এইভাবে ডায়মন্ডেরও আছে, এইভাবে স্পেডেরও আছে, এইভাবে ক্লাবসেরও আছে। বোঝা গেছে? এ পাবেন, হ্যাঁ, এ মোট কয়টা পাবেন বলেন তো?
এ থেকে পর্যন্ত 13টা।
13টা।
আরে বোকা, এ পাবেন মোট 4টা।
ও।
এই যে লালের পাবেন একটা এ, ডায়মন্ডের পাবেন একটা এ, কালো পানের পাবেন একটা এ, আর এই যে ক্লাবসের পাবেন একটা এ। বুঝা গেছে?
উম, ভাইয়া আচ্ছা, আমি এখানে আগে বুঝলি।
হ্যাঁ,
এ থেকে জি পর্যন্ত, আর হচ্ছে 10 থেকে কত পর্যন্ত বললেন?
আমার দেখেন আমি শেষ করি আগে, শুনেন। আমার এখানে 13টা কার্ড না?
ভাইয়া ভাইয়া সব টাইপের চারটা করে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 13টা কার্ড না আমার,
জি ভাইয়া।
13টা কার্ড আগে মিলান। এই যে আমি বললাম তো এ, একটা কার্ডের নাম হলো এ, একটা হলো কে, একটা হলো কিউ, একটা হলো জে, আর 9 10 থেকে 2 পর্যন্ত কয়টা অঙ্ক আছে বলেন তো? এইখানে 10টা, আর এই যে এইখানে আছে 9টা, আর এইখানে হলো 4টা, এই যে 9 আর 4 13। বুঝতে পারছেন? এখন এরকম এই যে লাল পানের আছে 13টা কার্ড, এই যে ডায়মন্ডের ঠিক এই সিরিজটাই আছে 13টা কার্ড, এইভাবে কালোটারও আছে, এটারও আছে।
জি ভাইয়া, ৯ আর ৪ হচ্ছে ১৩টা।
বোঝা গেছে? বলেন তো এ আছে মোট কয়টা এক প্যাকেট তাসে?
চারটা ভাইয়া।
চারটা ভাইয়া।
এর বাংলা নাম হলো টেক্কা। এর বাংলা নাম কি? টেক্কা। টেক্কা, টয়কা টে কয় কয় একা, টেক্কা। বোঝা গেছে? কেতে হলো রাজা মানে কিং, তারপর এটা রানী, জোকার, আর 10 থেকে 2। বুঝতে পারছেন? এবার তাজিন আপু আপনি বলেন, এ আছে মোট কয়টা এক প্যাকেট তাসে?
চারটা।
4টা। এবং লাল কয়টা?
লাল এই তো গেছে ভুলে।
লাল কয়টা আছে?
লাল দুইটা ভাইয়া।
২৬টা, ২৬টা না?
হ্যাঁ, আরে লাল আছে দুইটা রে। এই যে লাল আছে, লালের গ্রুপে কে কে পড়ছে? এই যে হার্টস পড়ছে আর ডায়মন্ড পড়ছে লালের গ্রুপে, এই জন্য লাল এ আছে দুইটা।
দুইটা। ও সরি সরি।
বোঝা গেছে?
বুঝছি।
মুরগি না পাঠাইছেন দেখি তো আপনার আজকে এই অবস্থা তাজিন আপু।
দেখেন এবারে বলছে টেক্কা, টেক্কা হওয়ার সম্ভাবনা, তাহলে টেক্কা আছে কয়টা? মানে এই টেক্কা আছে কয়টা?
চারটা।
এই চারটা। মোট কাঠ কয়টা?
চারটা।
মোট কাঠ কয়টা? 52টা। তাহলে প্রথমটা কি হবে? এখন এরা বলছে যে 52টি তাসের মধ্যে একটি প্যাকেট হতে পুনর্স্থাপন না করে দুইটি তাস তুলনা, কয়টা তাস তুলছি? দুইটা তাস। তাহলে প্রথমে আসতেছে কত? তাহলে 52টার মধ্যে আগে আমি কয়টা বাছি নেব? দুইটা বাছি নেব, ঠিক আছে। আর টেক্কা আছে কয়টা?
চারটা।
চারটা। তাহলে চারটার মধ্যে কয়টা টেক্কা বাছি নেব? এই দুইটা, এইটা হচ্ছে এটার মান, বোঝা গেছে?
দুইটা।
এরপরে বি নাম্বারটা কি বলছে দেখেন, একই রঙের হওয়ার সম্ভাবনা কত? আজ যে দুইটা তাস আমি তুলছি একই রঙ, তাহলে রং আছে কয়টা?
দুইটা।
দুইটা। এখানে ঘটনা আউটপুট হবে আমার কয়টা বলেন তো?
দুইটা ভাইয়া।
আউটপুট হবে দেখেন প্রথমে যে দেখা গেল যে দুইটা তাস নিয়েছি, দুইটা লাল, দুটাই লাল অথবা কি দুটাই কালো, ক্লিয়ার?
কালো।
হয় দুইটাই লাল নাহলে দুটাই কালো। তাহলে দেখেন এইখানে কি হয়েছে, লাল আছে, লাল কাঠ কয়টা আছে তাসে?
26টা।
26টা। তাহলে লাল কাঠ 26টার মধ্যে দুইটা বাঁচতে হবে, আর মোট ঘটনা হলো 52টার মধ্যে দুটা বাঁচতে হবে।
26টা লাল কালো 26টা।
কালো আছে 26টা, এই যে দুটো যোগ করে যা হয়েছে তাই, ক্লিয়ার?
জি ভাইয়া।
হ্যাঁ এটা সহজ আছে। এখন বাকিগুলো প্র্যাকটিস করবেন, বুঝতে না পারলে স্মরণ করবেন। এরপরে যে আপনাদের ইন্টিগ্রেশনের কিছু সূত্র আছে এখানে, ঠিক আছে? এগুলা ওই যে যেমন এইটা ইম্পর্টেন্ট, আমাদের সম্ভাবনা ঘনত্বটাতে লাগবে, এইটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে প্রথমটা এখানে ভেঙে দিচ্ছে যে কিভাবে হয়েছে দেখেন, ইন্টিগ্রেশনটা এর সাথে গুণ আছে, এর সাথে গুণ আছে, এই যে এই জায়গাতে গুণ করে দিচ্ছে দেখেন। এরপরে কি হয়েছে, 5-এর পাওয়ার কত আছে, নিয়ম হলো যে এক্স এর পাওয়ার যা থাকবে তার সাথে এক যোগ, এই 5 আর 1 6, এইটা আবার পাওয়ারটা নিচে ভাগ হবে। তারপরে এখানে যে লোয়ার লিমিট আর উপর আপার লিমিট দিয়ে এক্স এর মানে বসে ক্যালকুলেশন করতে হবে, ক্লিয়ার? বোঝা গেছে? এখন এই জিনিসটা খেয়াল করেন, আছে কি, এটাকে যদি আমি সরলীকরণ করি তাহলে কি আসে দেখেন তো, যে x by x plus কি 1 by x, 1 by x। এখন এক্স এক্স কাটা গেলে কত হয়, 1 হয় না? আর এটা মানে কি 1 বাই এক্স মানে কি যে এক্স ইনভার্স 1 না? এইখানে দেখেন এই যে জিনিসটা এখানে আসছে, আসে এই যে যা আসছে তাই। এখন 1 বাই এক্স এর ডিফারেন্সিয়েশন করলে এটার মান আসে লন এক্স, বোঝা গেছে?
সূত্রগুলো প্র্যাকটিস করবেন। এরপরে দেখেন এই যে সম্ভাবনা ঘনত্ব ফাংশন আর সম্ভাবনা ফাংশন, এদের মধ্যে পার্থক্য। এটা হলো কি প্রবাবিলিটি, এটা হলো কি বলেন তো কোন কোন ভেরিয়েবলের ক্ষেত্রে হবে বলেন তো সম্ভাবনা ফাংশন?
দৈব।
ডিসক্রিট, ডিসক্রিট বিচ্ছিন্ন,
ও হ্যাঁ হ্যাঁ, বিচ্ছিন্ন দৈব।
আর এটা হলো কন্টিনিউয়াস,
অবিচ্ছিন্ন।
অবিচ্ছিন্ন, এক্স্যাক্টলি। আচ্ছা এটা শেষ করবেন। এরপরে দিচ্ছে এখানে এই যে একটা অঙ্ক আছে, দেখেন ওই যে আমরা যে অঙ্কের কথা প্রথমে বলছিলাম, এই জায়গাতে এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে বলছে কে এর মান নির্ণয় করতে হবে, প্রশ্ন এসে কে এর মান নির্ণয়, ঠিক আছে। আরেকটা কি দিচ্ছেন যে দেখেন এটা যে এক্স এর মানটা 5 এর নিচে বা তার ছোট, মানে কি যে 5 নিচে থেকে 3 পর্যন্ত আমাদের সমাধান করতে হবে, ক্লিয়ার? তো প্রথমে দিচ্ছে কে এর মান নির্ণয়। দেখেন কে এর মানটা কিভাবে নির্ণয় করছে, এখানে এই যে এক্স এর মানটা বসায়, আমরা তো জানি যে পুরো সামেশনের মানের ইকুয়াল হবে কত, summation of P of x এর মানটা কত আসবে?
ওয়ান।
1, এক্স্যাক্টলি 1। এখন বাকি এখানে মানগুলো এক্স এর মানগুলো বসায় বসায় 1 এর সাথে তুলনা করে কে এর মানটা বের করবেন। বুঝা গেছে? বুঝা গেছে? এরপরে দেখেন এই জায়গাতে বলছে, দেখেন ওই যে প্রশ্নটা খেয়াল করি, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে হচ্ছে যে এই যে কই গেল কই গেল, এই যে এইটার মান নির্ণয় করতে বলছে, এই জিনিসটা একটু খেয়াল করি, এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। দেখেন যে এক্স এর মান 5 এর সমান বা তার ছোট, তাহলে দেখেন এক্স এর মান একবার হলো 3, একবার হলো 4, একবার হলো 5, একবার হলো 6, ক্লিয়ার? দেখেন এখানে 1/10 দিছে, এখানে 2/10 দিছে, এখানে 3/10 দিছে, এখানে কি 4/10 দিছে। কেন দিছে? আমরা এখানে মান বসাবো, কারণ আমাদের তো এখানে ফাংশনটা দেওয়াই আছে, আমরা কে এর মানটা অলরেডি পেয়ে গেছি। এক্স এর মান একবার 3 বসাবো, কে এর মান বসাবো, 10 দিয়ে ভাগ দিব, দিয়ে যা আসবে তাই, সেই মানটা আসলে ডাইরেক্ট এখানে আসছে। আপনারা কি বুঝতে পারছেন?
ভাইয়া, স্ক্রিন তো দেখাই যাচ্ছে না।
আপনার নেটের সমস্যা। আর কেউ দেখা যাচ্ছে কি যাচ্ছে না বলেন, একজন যে কোনো একজন রেসপন্স করেন।
দেখা যাচ্ছে ভাইয়া।
এখন যাচ্ছে ভাইয়া, এখন যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে দেখেন যে P of x equal to 3, P equal to x equal to 4, P of x equal to 5, এই যে সমান মানগুলো যা সেখানে বসায় যোগ করছে, এইটা হলো এটার মান। ক্লিয়ার?
জি ভাইয়া।
আর নাই, ঠিক আছে। এগুলাই মোটামুটি আছে, এগুলো আপনারা সলভ করবেন, বিশেষ করে ম্যাথ। এগুলো যে কয়েকটা বুঝেছি আপু প্রত্যেকটাই সহজ, একদম সহজ, পানির মতো সহজ। দিয়ে এগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন তার ভুল হচ্ছে না, কারণ এগুলো সব প্লাস্টিক, ডিস্ট্রিক্ট লেভেলের অঙ্ক না। বুঝা গেছে? এখন বলেন আজকের ক্লাস নিয়ে আপনাদের কারোর প্রশ্ন আছে কিনা?
ভাইয়া, বেস থিওরেমটা কি বুঝাই দিছিলেন?
বেস থিওরামটা না না, বেস থিওরামটা বলি নাই এই কারণে যেটা গত পরীক্ষাতে আসছে, এই কারণে আমি আর এখানে রাখি নাই।
আমি তো ওই ছিলাম না।
আপনি দেখেন, দেখার পরে না বুঝলে আমি একটু হোয়াটসঅ্যাপে নক দিন। আগামী কালকে তো পরীক্ষা আছে, পরীক্ষা শুরুর পূর্বে বেস থিওরামটা বুঝাই দিব। আর কোনো প্রশ্ন?
ভাইয়া, বেস থিওরামটা হচ্ছে বইয়ে নাই, গাইড থেকে পড়বো।
গাইড থেকে পড়েন, আর আমি দেখি আমি পাইলে আমি আপনাদের পাঠাচ্ছি। আছে মনে হয়, দেখতে হবে একটু। ঠিক আছে, কালকে কি আছে আপনাদের? কালকে, আগামী কালকে আপনাদের কি আছে?
পরীক্ষা।
হ্যাঁ, এটা মাথায় রাখেন। শুনেন, পরীক্ষাগুলো আপনারা সবাই দিচ্ছেন না, এটা কিন্তু আপনারা ঠিক কাজ করতেছেন না। আরে বাবা, যা পারেন, যেটা একটা সংজ্ঞা আছে ওটাই লেখেন, কিন্তু পরীক্ষাটা লেখার অভ্যাসটা করেন। আপনি এখানে লেখার সাথে যুদ্ধ। আমি কি বিদায় নিতে পারি আপনাদের কাছ থেকে? আপু?
জি ভাইয়া।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর করে প্রিপারেশন নেবেন, বেশি বেশি কষ্ট করেন।
ইনশাআল্লাহ।
সামনে আর বেশি দিন নাই, আর মাত্র 29 দিন আছে, অনলি 29 দিন।
ইনশাআল্লাহ। হ্যাঁ, একদিন করে কমতেছে এখন।
পড়াশোনা করতে ইচ্ছা না করলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, দুই একটা লাইন করবো, দেখবেন যে খুব ভালো লাগতেছে, পড়তে ইচ্ছা করতেছে।
জি ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
জি ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।